আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনী সদর আসন কর্তৃক আয়োজিত আজকের এই শোডাউন পরবর্তী প্রোগ্রামের মান্যবর সভাপতি উপস্থিত রয়েছেন ফেনী সদর আসনের 12 ইউনিয়ন এবং পৌরসভা থেকে আগত আমাদের আস্থাভাজন জানবাজ আমাদের নেতাকর্মীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সকলকে ফেনী সদর আসন থেকে আমরা সদর বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের তিনটি আসনে প্রার্থী দিয়েছেন, সে হিসেবে ফেনী সদর আসনেও হাত পাখার প্রতীক হিসেবে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে। তার ধারাবাহিকতা আমরা আজকে থেকে আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের গণসংযোগ শুরু করলাম। ইনশাআল্লাহ নির্বাচন অবধি আমরা গণসংযোগের সকল শোডাউনে আমরা পৌরসভা, পৌর ওয়ার্ড, ইউনিয়ন, ইউনিয়ন ওয়ার্ড সহ সকল হাট বাজার পর্যন্ত আমরা হাত পাখায় তৃণমূলের দাওয়াতি কার্যক্রম প্রচার করবো ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনী সদর আসনে আমাদের যে মৌলিক সিদ্ধান্তসমূহ, তোর মধ্যে উল্লেখযোগ্য আমাদের যে প্রতিশ্রুতি, সেটি হচ্ছে আমাদের, আপনারা জানেন, পরশুরামে যে বল্লামুখা বাঁধ 3 কিলোমিটার, সে বাঁধ আমরা নির্মাণ করতে চাই ইনশাআল্লাহ। আপনারা জানেন, 200 বছরের মধ্যে যে ভয়াবহ বন্যার কবলে ফেনী জেলা পড়েছিল, সেই বন্যা থেকে আমরা ফেনীবাসীকে বাঁচানোর জন্য বল্লামুখাবে 3 কিলোমিটার বাঁধ, সেটিকে আমরা আমাদের নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবে আমরা সে বাঁধ নির্মাণ করব। এবং আপনারা জানেন, সোনাগাজীতে মুসাফুর ক্লোজার, যে ভাঙা মুসাফুর ক্লোজার, সেটাকে আমরা বিনির্মাণ করব ইনশাআল্লাহ। আমরা ফেনীতে, আপনারা জানেন, একটি মেডিকেল কলেজের বড় সংকট রয়েছে, আমরা ফেনীতে একটি মেডিকেল কলেজ স্থাপন করব। আমরা ফেনীতে, ফেনীর নিরাপত্তায় চিকেন নেক হিসেবে পরিচিত বাংলাদেশের মধ্যে ফেনী জেলা, এটা বিভিন্ন সময় আমাদের প্রতিবেশীদের আক্রমণের শিকার হওয়ার মুহূর্ত, আক্রমণের শিকার হওয়ার মতো পরিস্থিতি তারা উদ্ভব করতে চায়। আমরা ফেনীতে নিরাপদ জায়গায় একটি সেনা ক্যান্টনমেন্ট আমরা প্রতিস্থাপন করতে চাই। আমরা ফেনীর রেল গেটে একটা ওভারব্রিজ, জনসাধারণের চলাফেরা করবার জন্যে আমরা একটা ওভারব্রিজ, আমরা গাড়ি সহ ট্রেনের যাতায়াত নির্বিঘ্নে করবার জন্যে আমরা সেখানে একটি ওভারব্রিজ করতে চাই। আপনারা জানেন, লালপোলের একটা মৃত্যু ফাঁদ, লালপোলের সকল সময়ে আক্রমণ হয়, অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যায়। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে লালপোলের ঠিক মাঝখানে যে ডিভাইডার ছিল, কাটিং ছিল, আমরা ইতিমধ্যে সেটি বন্ধ করে দিয়েছি। আমরা সেখানে একটি আন্ডারপাস অথবা সেখানে একটি আমরা ওভারব্রিজ করতে চাই, মানুষ যেন নিরাপদ নির্বিঘ্নে চলতে পারে। প্রিয় ভাইরা আমার, আমরা ফেনীতে আমরা সাথে সাথে একটি প্রস্তাবিত যে চায়না হাসপাতাল, আপনারা জানেন, আমরা ইতিমধ্যে আন্দোলন সংগ্রাম করেছি, ঢাকায় গিয়েছি, ঢাকাস্থ ফেনীর সিনিয়র সিটিজেনদের সাথে আমরা কথা বলেছি। আমরা ফেনীতে আন্তর্জাতিক মানে একটি চায়না হাসপাতাল যদি আসে, সেটিও ফেনীতে আমরা স্থাপন করতে চাই। এবং ফেনীতে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে একটি শিক্ষার কার্যক্রম যথাযথ করবার জন্য আমরা একটি নীতিমালা প্রণয়নের মাধ্যমে, কেন্দ্রীয় নীতিমালার মাধ্যম দিয়ে আমরা একটি শিক্ষিত জাতি গড়বার জন্য ফেনীতে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোকে একটি সুনির্দিষ্ট নীতিমালায় আমরা আনয়ন করব। এবং ফেনীকে একটি মডেল নগরী হিসেবে, মডেল পৌরসভা হিসেবে বাংলাদেশের ইকোনমিতে সর্বাগ্রে থাকবার কারণে অর্থনীতিতে, রেমিটেন্সে ফেনী বাংলাদেশের দ্বিতীয় হিসাবে আমরা ফেনী জেলাকে অত্যন্ত সুন্দরভাবে, সাবলীলভাবে গুণগত একটি পৌরসভায় অথবা সিটি কর্পোরেশনে আমরা উন্নত করতে চাইব। প্রিয় ভাইরা আমার, ফেনী চিকেন নেক হিসেবে খ্যাত, এখানে মাদকাসক্তির উদ্ভব হয়। এই সীমান্তবর্তী এলাকাগুলোকে আমরা নিরাপদ করব, আমরা নিরাপত্তার চাদরে ঢেকে দেব। এবং ফেনী জেলার মধ্যে যে সমস্ত সরকার কর্তৃক যে বাজেট আসবে, রাস্তা, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডায় যে বাজেটগুলো আসবে, সে বাজেটগুলো আমরা শতভাগ নিশ্চিতভাবে আমরা বাস্তবায়ন করব। আমরা ইউনিয়ন অফিসগুলোর মধ্যে সরকার কর্তৃক যে সমস্ত বরাদ্দ আসে, কাবিখা আসে, বিধবা ভাতা আসে, বৃদ্ধ ভাতা আসে, চাল ডাল, যে সমস্ত বাজেট আসুক না কেন, আমরা সেটাকে 100% আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে দীর্ঘ সময় ধরে এই শহরে আপনাদের পদচারণায় আপনারা যেভাবে সময় দিয়েছেন, এই সময় আগামী নির্বাচন পর্যন্ত আমরা ধারাবাহিক রাখব। এটাকে আমরা চূড়ান্তভাবে যতক্ষণ পর্যন্ত সফলতা না আসে, ততক্ষণ পর্যন্ত মাঠে ঘাটে আসবো। আমরা কারো চোখ রাঙ্গানিকে আমরা বরদাস্ত করব না, কাউকে আমরা চোখ রাঙ্গাতে আমরা দেব না। আমরা নির্বাচনী মাঠে ঘাটে ক্যাম্পে, নির্বাচনী আচরণবিধিতে, রাজপথে, মাঠে ঘাটে, হাট বাজারে, আমরা লোকালয়ে যেখানে আমরা দাওয়াতি কাজ করব, কারো চোখ রাঙ্গানিকে আমরা বরদাস্ত করব না। আমরা নিরপেক্ষভাবে আমরা বিগত আন্দোলনের সংগ্রামে, এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন থেকে আমরা আগে থেকেও মাঠে ছিলাম, মাঠে আছি, মাঠে থাকব। আমরা সব কিছুকে ডিঙ্গিয়ে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য, গুণগত রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের যে আন্দোলন ছিল, সে আন্দোলন আছে এবং সে আন্দোলন থাকবে। আমরা মান্যবর সাংবাদিকবৃন্দদের সহযোগিতা চাই, আমরা সুশীলদের সহযোগিতা চাই, শিক্ষক নেতৃবৃন্দের সহযোগিতা চাই, শিক্ষক নেতাদের সহযোগিতা চাই, বুদ্ধিজীবীদের সহযোগিতা চাই, সাংবাদিক সহ সকল শ্রেণী পেশার সুশীলদের সহযোগিতা নিয়ে, গ্রামবাসীর সহযোগিতা নিয়ে, সমাজ নেতৃবৃন্দের সহযোগিতা নিয়ে, সম্মানিত ব্যবসায়ীবৃন্দের সহযোগিতা নিয়ে, সিনিয়র সিটিজেনদের সহযোগিতা নিয়ে, সকল শ্রেণী পেশার সকল মানুষের সকল মতামতের ভিত্তিতে আমরা একটা টাস্কফোর্স গঠন করব। আমরা আবারও সেই গ্রামে গঞ্জে ইউনিয়নে আমরা তৃণমূলে মুরব্বীদের, সিনিয়র সিটিজেনদের শাসন আমল, তারা আবার সালিশ করবে, আর সালিশি বাণিজ্য আমরা হইতে দেব না। আমরা স্কুল কলেজে অস্ত্রের ঝনঝনানি আমরা হইতে দেব না। আমরা মাদকাসক্তি ইয়াবার উদ্ভব হবে না। এটার সাথে যারা জড়িত থাকবে তাদের মূল উৎপাটন আমরা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা ছাত্র জনতাকে, আমরা যুব সমাজকে ঐক্যবদ্ধ করে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম আমরা করব। এই দেশের টাকা এই দেশে রাখবো। আপনারা জানেন, বিগত সময়ে 18 লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে, যা তারা বিদেশে সুইস ব্যাংকে রেখেছে, বিদেশে বেগমপাড়া করেছে, সিঙ্গাপুরে করেছে, মালয়েশিয়াতে করেছে, ফ্রান্সে করেছে। এই দেশের টাকা বিদেশে পাচার হয়েছে। আমরা এমন একটি সরকার চাই, এমন একটি রাষ্ট্র কাঠামো চাই, এমন একটি গুণগত মান চাই, যে রাষ্ট্র কাঠামোর মধ্য দিয়ে আর এই দেশের টাকা বাইরে যাওয়ার সুযোগ থাকবে না। এই দেশের টাকা এইখানে থাকবে। আমাদের যে যুব সমাজ, শ্রমজীবী মেহনতি মানুষ, আমরা তাদেরকে নিয়ে এদেশের সকল মেহনতি শ্রমিক, মজদুর, মুচি, সকল শ্রেণী পেশার রিক্সাওয়ালা, শ্রমিকওয়ালা, ঠেলাওয়ালা, পিকআপওয়ালা, ভ্যানগাড়িওয়ালা, ড্রাইভার সহ সকল শ্রেণী পেশার লো থেকে হাই পর্যন্ত সকলের হৃদ্যতাপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে আমরা ফেনীকে সুন্দরভাবে গড়ব। কোনো অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন, কায়েমি ফ্যাসিবাদ আর পুনর্বাসন হতে আমরা দেব না। আমরা কোনো যানজট হতে দেব না। আমরা শ্রমজীবী মেহনতি মানুষের, মজদুর শ্রমজীবী মানুষের কার্যক্রমের ব্যবস্থা করব, তাদেরকে থাকবার ব্যবস্থা করব, তাদের ব্যবসা উন্নত হওয়ার জন্য আমরা সেই পদক্ষেপ গ্রহণ করব, বেকারত্ব দূর করবার জন্য আমরা সেই চেষ্টা করব। আমরা সকল শ্রমিক, সকল শ্রমিক বান্ধবদেরকে ঐক্যবদ্ধ করে সকলে হাতে হাত রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে, হাত পাখার পক্ষে কার্যক্রম পরিচালনা করবার একটি সুন্দর ফেনী গড়বার আবেদন জানিয়ে আজকের এখানে আমি আলোচনা শেষ করছি। যারা শুরু থেকে এই পর্যন্ত আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ, ইউনিয়ন দায়িত্বশীল, ওয়ার্ড দায়িত্বশীল, পৌরসভার দায়িত্বশীল, জেলা নেতৃবৃন্দ যারা ছিলেন, তাদের প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, হাত পাখার পক্ষ থেকে, নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে এবং জেলা কমিটির পক্ষ থেকে আমি উষ্ণ মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।